আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা গতকালকের ভিডিও। এটা হচ্ছে আমাদের বাড়ির পরিস্থিতি। আজকে আর বাড়িতে কোনো যোগাযোগ করতে পারেন নাই, বিদ্যুৎ সংযোগ না থাকায়। বাড়িতে সম্ভবত সবারই মোবাইল ফোন বন্ধ। পানি উঠতে উঠতে ঘর পর্যন্ত উঠে গেছে। কালকে রাতেই শুনেছিলাম ঘর পর্যন্ত ঢুকে গেছে পানি অলরেডি। আজকে কি অবস্থায়, কোন পরিস্থিতিতে আছে বলতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন হেফাজত করেন। আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে অনেক অঞ্চলগুলো ডুবে একবারে বাড়িঘরগুলা চাল সমান হয়ে গেছে।
আঙ্গো বাড়ি ডুবে গেছে গো।